কি বারে ভাইস্তা এদিকে?
হ্যাঁ ও চাচা ওজন দেখি নামাজ পড়মু।
এখন আবার কিসের হতো?
ওই যে আগে ঘরে নামাজ পড়মু।
ভেলা দে তো আমার আমাকে ভেলা দে, আমার নাম ভেলা দে।
আমার দে, আমি ওষুধ গরম আমার কথা খাইলো। তাহলে চাচা আমি ভাত খাচ্ছি, পানি খাওয়ার টাইম রোবাই নেই, আমাকে ডাক দিছে কোন নাহলে আগেই ডাক দেবো, আগুন দাঁড়া আগেই ডাক দেবো, ডাক দিছে কোন ভাত তো খাচ্ছি অল্প, পানি তো তাও খাবে না। এরপর আজকে রোজা থাকবো, দেওয়া যাবো আজকে রোজা থাকবো।
ওটা ভাইস্তা আমার বেটা তো রোজা থাকি না, এখন রাতে সেরে খিলে এলাম, তারপর দেখা যায় কি করে ভাই, শালা তো রোজা থাকারই মানুষ না, তাহলে তুলে আনতে কি করে যাই
হ্যাঁ যাইরা বুড়া আজকে আমার কথা শুনলো, আমি তো অত থাকবোই না, আজকে ওরা থাকা থাকতে পারে থাকবো না থাকতে পারে নাই। এটা বুড়া এটা বুড়া কাকা তাহলে আমি ওরা থাকবো না, আমার কথা শুনলো, আমি আজকে ওরা থাকবো না, আমার গলা শুকিয়ে গেছে, গরমের মধ্যে গলা শুকিয়ে কাজ হয়ে গেছে, লাল পানি খাই পেলে সে লেগে কিন্তু লাল পানিটা আমি দিব।
রোজা রমজানের মাস দেখি কোনো বন্ধু এসে দেয় কি ওটা বন্ধু না?
বন্ধু বন্ধু হ্যাঁ বাদ দেন বন্ধু। হ্যাঁ বন্ধু, হ্যাঁ হ্যাঁ বন্ধু রোজা আছে।
তুই রোজা আছো বন্ধু?
হ্যাঁ বন্ধু রোজা থেকে করছে না, বুঝতে তো কাকা আছে না আমার বাপের বড় ভাই, হ্যাঁ জোর করে ঘেরে যাচ্ছে, খাইতে চাইলামই না, জোর করে কান ধরে তুলে রেখে দিই, সেই খাই তা পানি খাবে না, ও যাবি আমার দিকে, কারণ আমার একটা কাম আছে, যা লাগবো আর মসজিদে যাওয়া লাগবে, টাইম নাই, গেলি চ মসজিদে যাবো।
তুমি রোজাও থাকো? আচ্ছা তাহলে আমাদের দেবেন আমার
যাই আজকে বন্ধু লাল পানি দিব, আজকে তো থাকবো না, সে তো মানুষ জানি, আমিও জানি, দাদা তো থাকবে না।
পেশাবো বাড়াইলি ভাই পেশা।
আজকে আজকে মসজিদের সামনে দেখলাম, মসজিদের সামনে দেখছি আসে নাই, পানি টিসাও নাই, চাচা কইলাম ও তো থাকবো না, পানি না গেলে ও যাচ্ছে যাই নিকা নাই আগে কেউ আছে কেউ তো নাই,
এর মতো শান্তি আর কোনদিন নাই। কি বারে ভাইস্তা কি কি হবে?
হ্যাঁ
তোর মুখ কি বারে ভাইস্তা এদিকে?
হ্যাঁ ও চাচা ওজন দেখি নামাজ পড়মু।
এখন আবার কিসের হতো?
ওই যে আগে ঘরে নামাজ পড়মু, আগে দিতে আমার পরে
এমন বাজে জ্বর নামাজ পড়বো, জ্বরের নামাজ নামাজ হলে একটা সময়, এখন তো তিনটে, জ্বরের নামাজ শেষ এখন তুই কিসের নামাজ পড়বো?
মাগরিবের মন নাই
এখন হলে আসরের নামাজ শুরু আলাদা বাদে, এখন তুই তুই কিসের জন্য মাগরি বেড়াবা?
না না, ওই যে আগে তো আগে তো দিলাম।
ও তোমার তো খেয়াল হয়, তুমি রোজা আছো, তুমি যে খাবি
ও
বাচ্চা তো বললে কাম করিস না, যা পানি খাবেন না ধরছিলে শালা তো দুনিয়ার থেকে। এখন দেখি ফলো করে নেবো, দেখি কি খায়, যাই ফলো করে যাই দেখি।
আজকে লাল পানি সব বন্ধুরা বসে আছে।
বন্ধু এতক্ষণ দেরি করতে আসে না, রোজা রমজানের দিন লাচ্ছির বোতলে মাল আনছি, কেউ দেখবো না খামো, এত খরচ করে আনলাম, বন্ধু যদি না আসে হবো এটা তাই। ফোন লাগা, তোর ফোন না বাইক করছি, তোর ফোন লাগা, আমিও বাইক করছি, আমার ফোনই লাগার লাগবে। হ্যালো বন্ধু, তুই কোনে?
হ্যাঁ কি কস? এই যে চাচা হাতে দাবার খাই কেবল আসতেছি।
এ বোধহয় রোজা রমজানের দিন আমরা মাল নিয়ে এসে বসে আছি, আর তুই যদি না আসিস হবো তাই।
এ ভাই আসতেছি, দাদা পাঁচ মিনিট দেরি কর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এ আসতেছি আসতেছি। বন্ধু ফোন দিল, তাড়াতাড়ি যা লাগবো, মাল শেষ হলে সকালে আসতেছি বন্ধু।
বন্ধু আসতে তো দেরি হলো কে?
বন্ধু জুলুমে আছি, রামু যেমন তোরা খাই আসি।
বন্ধু হয়তো এত দেরি হলো কে?
এ দেরি হবো না কি কস? আমি তো তোরা তো জানিসই আমি ও থাকি না। এই কালকে কাকা আমাকে জোর করে ওর হয়েছে, আমার কাছে পানি দিছে, আমি মসজিদের মধ্যে পানি খাওয়া করছি, দেখি কাকা দি মূর্তি আর করছে মসজিদের মধ্যে, আমি তা দিই নাই।
হ্যাঁ
আর সে আমার কান ধরে খালি মার মার খায় রেস্ট টেস্ট নিয়ে তখন
তোর তোর সাথে ভালো না, নিজে রোজা থাকতো মানুষে থাকবো না তাও দোষ।
জারিয়া বুড়া, হ্যাঁ জারিয়া বুড়া।
এনি খাওয়া শুরু কর, খাওয়া শুরু কর। গ্লাসের মধ্যে ঢেলে দে তো, আমার আমার ঢেলে দে, এ না ঢেলে দে।
আরে আমার আগে দে, আমি ও থেকে
বন্ধু আমাকে ঢেলে দিয়ে।
হ্যাঁ খাই না তোমাকে।
এরা তো ঝড়ের মধ্যে সিপাই সুপাই গেল, কোন ধরে ফলো করি খুঁজেই পাইনি। ভাইস্তা ভাইস্তা তোকে আমি ওই মসজিদে ওটি ধরলাম, পানি খাবেন না, তুই আবার এটি এসে কি খাওয়া শুরু করছিস?
কে বাবা
ও লাচ্ছি নাচছি খাচ্ছি নাচছি।
লাগছে তুই রোজ আসো,
ও
রোজ আমাদের খাওয়া যায় না, মন থাকে না, তোর তো মনেই থাকে না।
মন নাই।
মারামারি করতে।